Hey guys, good morning, welcome back to my channel. আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল আজকে করছি রান্না। কালকে গেছিলাম যে বেঙ্গলি শপ থেকে চা আর হিং কিনতে, সেখান থেকে আমি কিনে এনেছি লাউ। তো আজকে অনেকদিন পরে এখানে ইন্ডিয়ান সবজি রান্না হবে, লাউয়ের তরকারি। তো চলো আজকে সারাদিন ব্লগে থাকো, দেখাচ্ছি সারাদিন কি কি করছি। এই যে সকাল সকাল উঠেই ঘুম থেকে রান্নাঘরে বসে পড়েছে, দিয়ে দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে, নানান রকম বক বক করছে। আর আমাকে Video করতে দেখলেই খালি বলবে টাটা টাটা। হাই, তুমি হাই বলছো সবাই এদিক দিয়ে। আজকে আর হবে চিকেন রান্না, চিকেন আর সমস্ত কাটাকাটি করা হয়ে গেছে। মেয়ে দাও দাও করছে, চিকেন রান্না হোক তবে তো দাও দাও, এখনই দিলে কি করে হবে মা? চিকেন খাবো তো, তো চিকেন রান্না করে নি। তো রান্নাটা শেষ করে নিয়ে আমি তোমাদের সাথে আবার কথা বলছি। এই এসে গেছে আমাদের ব্রেকফাস্ট, আহানা আর আমি এখন খাবো। এই রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। এখন দেখো মেয়ে হল্লাহাটি করছে। এইটা হয়েছে ওর এখন জায়গা, রাস্তায় সব লোকজন দেখা, টাটা করা। দাদা কাকাই, সবাইকে দাদা আর কাকাই খুঁজে পায় ও এখানে ঠিক। আজকে করেছে আহানা স্নান। এখানে ঠান্ডায় আহানা আর স্নান করতে চায় না। স্নান করলে না না কিচ্ছু বলিনি, খুব ভালো মেয়ে, গুড গার্ল। ইন্ডিয়ায় স্নান করতে কত ভালোবাসতো, এখানে ঠান্ডা তো। ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, সব পরিয়ে দিয়েছি। কি সুন্দর ফ্রেশ হয়ে গেছে আহানা এখন, সব জামা পরিয়ে দিয়েছি, আর ঠান্ডা লাগবে না, তাই না? ফ্রেশ লাগবে। আর চুল আছে নি? চুল চুল হুম মা করে দিই, তারপর তোমাকে দেবো। এই না করো, আছে না চুল, চুল আছে না, ওটা ওটা বচা। আয়না দেখে দেখে চুল আঁচড়াতে হবে বাবা।
ভাইয়া।
আয় আয় ছোট্ট আহানা, ছোট্ট আহানা, কালি ঘুরতে যাব। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা চিকা রে।
এক পিস শশা খাচ্ছে, দেখো কত বড় বাটি নিয়ে, এত বড় বাটিতে বসে এইটুকু শশা খাচ্ছে, মুখে করে খুলছে আর বাটির মধ্যে রাখছে। দুষ্টুমি। আইকিয়া থেকে কিনেছি কফি মেকারের জন্য, দেখা যাক কেমন কাজে দেয়। সুগার অ্যান্ড কফি অ্যান্ড দুধটাকে ভালো করে এরকমভাবে ব্লেন্ড করা হচ্ছে।
ব্লেন্ড করার জন্য। Let's do that one as well.
দুধটা একটু কম দিলে মনে হয় ভালো। পারফেক্ট কফি হয়েছে, দেখো পুরো একদম কফি শপে গিয়ে বসে খাবার মতো কফি। মেয়ে ঘুমাচ্ছিল বিকেলে, সো আমি ভাবলাম একটুখানি চানাটা বানিয়ে রাখি। ও বাবা উঠে পড়েছে, টুক করে চলে এসেছে। যাই হোক, ওর বাবা ধরে আছে ওকে, আমি একটুখানি চানাটা বসিয়ে দিই। কালকে চানা ভিজিয়ে রেখেছিলাম, আজ রাতে হবে। এই দেখো, আমি তোমাদের বলেছিলাম গরম মশলা ইন্ডিয়া থেকে নিয়ে আসা ভালো, আমি নিয়ে এসেছি এক মুঠো গরম মশলা। এখানে অনেক কাজে লাগছে, এখানে প্রচুর এক্সপেন্সিভ গরম মশলা। সব চপিং করে রেখেছি, এসব করতে করতেই মেয়ে উঠে পড়েছে। 1 পাউন্ড দিয়ে এই কৌটোগুলো কিনেছি। এখানে 1 2 3 4 4টে কোন কন্টেনার রয়েছে। এখানেও কিন্তু বেশ সস্তায় সুন্দর সুন্দর কন্টেনার পাওয়া যায়। আমি যখনই শপিং করতে যাই এখন দেখে দেখে কিনে কিনে আনি। সো এটা 400 ml এর কন্টেনার, ভালোই। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে একটা জিনিস যেটা ফিল করেছি এখানে, যে এখানে স্টিলের বাসনের দাম অনেক বেশি। দেখো, আমি এই একটা মশলা স্পাইস কন্টেনার কিনেছি এখানে, যেটা ইন্ডিয়ান মানিতে 800 টাকা দাম নিয়েছে। এখানে আরো ছিল 1600 1300 এরকম দাম হবে ইন্ডিয়ান মানিতে সেগুলো। এটা সব থেকে কম 800 পাউন্ড, মানে 8 টাকা। তো ইন্ডিয়ান মানিতে এটা হচ্ছে 800 টাকা। তো ইন্ডিয়ায় খুব জোর 100 থেকে 200 টাকা খরচ করলেই এরকম ভালো স্টিলের পাওয়া যায় স্পাইস কন্টেনার। আমার বাড়িতেও ছিল আগে। এটা অনেক বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে আমার। এখানে কাঁচের জিনিসের দাম অনেক কম, এখানে স্টিলের জিনিসের দাম তুলনামূলক অনেক বেশি।
এখানে রোজ বিকেল বিকেল আমি রান্নাটা করে নিই, যাতে একটু মেয়েকে নিয়ে বাইরে ঘুরতে যেতে পারি এবং তারপরে এসে ওকে খাইয়ে দাইয়ে দিতে পারি। কারণ রান্না না করা থাকলে ঘুরে এসে তারপর রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়, মেয়ের খিদে পেয়ে যায়। এখানে আনা বসে বসে অ্যাপেল খাচ্ছে আর রান্না হচ্ছে। আনার বসার জায়গাটা ভালো হয়েছে। তো এই কন্টেনারগুলো সাইজগুলো বেশ বড় আছে, দুটো বড় সাইজের আছে আর দুটো ছোট সাইজের আছে। এর মধ্যেই জিরা, ধনে এ সমস্ত যে গোটা গোটা স্পাইসেস গুলো, এগুলো রাখার জন্য বেশ ভালোই। সো এটা কিনে ভালোই হয়েছে এবং দামটা বেশ কম। কন্টেনারের কোয়ালিটি গুলো বেশ ভালো। আমি আমার কিচেনের জন্য কি কি কিনেছি, কিভাবে সাজাচ্ছি, আস্তে আস্তে সবকিছু করছি, একদিনে তো সব সম্ভব না। তো আমি আলাদা করে Video বানিয়ে সেটা তোমাদেরকে দেখাবো, বাট আমার Daily vlog দেখলে তোমরা একটু একটু করে রোজ জানতে পারবে যে আমি কিভাবে কি কি করছি। তো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলো পোস্ট হলে তোমরা নোটিফিকেশনস পেয়ে যাও। এই সমস্ত মশলাগুলো আপাতত আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, এখনো এখানে চলবে কিছুদিন, তারপর শেষ হয়ে গেলে এখানে ইন্ডিয়ান স্টোরে পাওয়া যাচ্ছে, তো কিনে নেব। এই যে আমার কন্যা ঘুম থেকে উঠে বসে বসে দুষ্টুমি করছে, দেখো। কি খাচ্ছ মামা? ওটা খায় না, মুখে দেয় না। না না করো। ওরে বাবা, ওরে বাবা। ইন্ডিয়ান স্টোরে গিয়ে আরো একটা ভালো জিনিস পেয়েছি, সেটা হলো পোস্ত। এখানে পোস্ত পাওয়া গেছে, তো পোস্ত কিনে এনেছি আমি। এটা তো বাঙালিদের খুবই ফেভারিট জিনিস পোস্ত। তো কবে বানাবো দেখি, এখনো বানানো তো হয়নি, কালকে কিনে এনেছি। কিসের পতাকা? ওরে বাবা, ওরে বাবা, এই জল খা, জল জল খাও একটু, জল জল মা খাচ্ছি, জল খা। কেন? আজকে ভীষণ ঠান্ডা, পার্ক খালি, তো আমরা এসেছি আনাকে দোলনায় দোলাতে। কাকই পিজিয়ান। আনা দুরকম জ্যাকেট টুপি সব পরে এসছে। কাভার।
বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা এবার আস্তে আস্তে পড়ছে ইউকেতে। আজকে পার্ক প্রায় খালি, কেউই নেই, দু একটা বাচ্চা খেলছে, বড় দু একজন খেলছে, বাকি সব খালি।
আবার ঘুরে থাকো। হ্যাঁ,
আমি আর অর্পণ অ্যাকচুয়ালি একটু ওয়াকে এসেছি, বাট মেয়েকে একটু না খেলালে ও আমাদেরকে হাঁটতেও দেবে না, সেজন্য ওকে একটু খেলানো হচ্ছে। খেলে নেওয়ার পরে দেন আমরা হাঁটবো। এখানে এরকম সুন্দর বসার জায়গাও আছে, একটু বসাও যায়। সারাদিন ঘরের মধ্যে ভালো লাগে না, একটু বেরোলে ভালো লাগে।
চল, হেঁটে আসবো, চল।
এই স্কুইরেল এসে গেছে তো আমার কাছে। আয় আয় কর, আয় আয়, ডাক ডাক, আয় আয় কর, ডাক। খুলিস না, ঠান্ডা আছে, খুলিস না। ওই দেখ, আয় আয় কর, যা যা যা, ডাক ডাক, আয় আয় করে ডাক। এদিকে আয়, এদিকে আয়, এদের রাস্তায় রাস্তায় পাখি আছে, আয়। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে পাখিটা, দেখ, এই দেখ, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে পাখি। আয় আয় আয়, পাতা, হ্যাঁ, ট্রি। আয়, don't আস্তে আস্তে, হ্যাঁ, পা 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 পা। হাওয়া পড়ে যাচ্ছে। না না না, ওইটা নোংরা। বাবাকে অনুকরণ করে করে মেয়েও যাচ্ছে টুক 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 করে হেঁটে। চ চ। হুম, কি সুন্দর রং বেরঙি পাতা, পাতা ঝরার মরশুম আসা স্টার্ট হয়েছে, কি সুন্দর লাগছে পাতাগুলো। গাছটা কি সুন্দর কালারের পাতা, সবুজের মাঝে এরকম কালারের গাছ থাকলে মিলেমিশে কি সুন্দর লাগছে। এই জায়গাটা দিয়ে হাঁটলে মনে হচ্ছে ঘন জঙ্গল, চারদিকে গাছ, কি সুন্দর একটা নিস্তব্ধতা আছে। আর ঠান্ডা এমনিতেও, আর এই জায়গাটা যেন আরো শীতল হাওয়া। স্কুইরেল আর পাখি দুটোকেই আস্তে আস্তে দুটোকেই দেখেছে আনা, ছুটছে ওদের পেছনে। এই পার্কটা বেসিক্যালি অনেক বড় একটা গার্ডেন, মানে এত বড় জায়গা যে রোজ এক এক জায়গায় কভার করি আমরা। সামনে বাচ্চাদের প্লে গার্ডেন, বাট পুরো পার্কটাকে ঘুরে যদি হেঁটে দেখা যায় অনেকটা সময় লাগবে, অনেকটা বড়, হাঁটার জন্য খুব উপযোগী একটা পার্ক। অর্পণ তো রোজ হাঁটতে আসে, কারণ ওর বসে বসে কাজ। আনা বসে পড়েছে, বৃষ্টি আসেনি এখন ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। কই দেখি আহানাকে, টুকি। বাবা, বৃষ্টি নামেনি কিন্তু মেয়ে ছাতা খুলে ঘুরবে, তো বাবার সঙ্গে ছাতা নিয়ে ঘুরছে। ফিরে এলাম ঘুরে, চানাও রান্না হয়ে গেছে, দেখো ভালোই লাগছে দেখতে। এবার রুটিটা বানাবো, ব্যাস হয়ে যাবে। একদিন আটা মেখেই দুদিনই খাচ্ছি, এই তো কন্টেনারে করে রেখে দিয়েছিলাম আটাটা মেখে কালকেই, সো আজকেও এটা দিয়ে বানানো হয়ে যাবে, তারপর আবার কালকে মাখবো। রোজ রোজ আটা মাখাটা হয় না, তাই একদিন করে মেখে দুদিন তিন দিন চালিয়ে নিই। বাড়িতে আমাদের বাবলি দি রান্না করতো রুটি আমার রাতের, অনেক দিন হয়ে গেছে, প্রায় 2-3 বছর, কারণ আমি প্রেগনেন্ট ছিলাম তখন থেকে বাবলি দি আমার বাড়িতে রাতে রুটি করতো। সো রুটি করার অভ্যাস আমার অনেক দিন চলে গেছে। অনেকদিন পর আমি ইউকেতে এসে আবার স্টার্ট করেছি, তো কেমন হচ্ছে দেখো। খুব একদম প্রপার গোল না হলেও মোটামুটি গোল করেছি, কি বলো? I believe practice makes a man perfect, so আমি প্র্যাকটিস করতে করতে আশা করি গোল হওয়া শুরু হয়ে যাবে রুটিটা ঠিকভাবে। আহানাকে কাজ দেওয়া হয়েছে আঙুর ছাড়িয়ে ছাড়িয়ে এই বাটি থেকে ওই বাটিতে রাখা।
কাজ না দিলে সারাদিন ও মাথা খারাপ করে দেয়, কি করবে।
चलिए आप इमेजिन कीजिए, आप बैठ गए आदमी हैं, आप कैंप में आके आपको सबको पता नहीं कि सर ये कैंप है, let's go बताना पड़ेगा ना आपको।
এখানে অনেক খেলনাও কেনা হয়নি ওর জন্য এখন, সো এগুলোই ঘরের কাজ দিয়ে ওকে এঙ্গেজ রাখা হয়।
They just pulled back रात के time पे, इतना सामान था उसकी क्वांटिटी came back the road and now they knew where exactly the camp is.
By the way, this is my new fruit basket. এটা ফ্রুট রাখার জন্য কিনেছি আমি। এখানে বাইরেও ফ্রুট রাখা যায়, ঠান্ডা তো ফ্রিজে রাখতে দরকার পড়ে না, সো এটার মধ্যে রাখার জন্যই কিনেছি।
फिर उनको पूरा शिफ्ट किया कि
এখন মেয়েকে খেলতে দিতে হয়েছে, কিছু করার নেই, কারণ ওকে এঙ্গেজ রাখাটা খুব দরকার, নাহলে খুব ডিস্টার্ব করবে, কাজ করতে দেবে না।
More money do you need
করো,
What I'm going to show you right now
অন্যটা করো, ওটা আটকে গেছে তো কি হয়েছে।
is an extra £150 a day to do it. And I'm going to show you a simple है, it is somewhere between 60 to 100 के आसपास तो थे ही थे।
স্কিপটা মেরে দাও তো।
बाकी थे वहाँ पे मिलिटेंट्स आए हुए हैं। मैं और मेरा बड़ी दो आदमी थे आगे।
আঙুরগুলো অসম খেতে।
अब आगे जाकर के अगर मिलिटेंट्स ने दो आदमी बाहर के देख लिए तो they will just shift. In fact एक भी देख लिया।
আহানা দেখো কত ভালো করে ব্যায়াম শিখে গেছে বাবার দেখে দেখে। So good, Mama, so good. I'm proud of you, proud of you. You're doing so well. Yes, baby, you're doing so good. Bye bye.
Bye bye. Bye bye. Bye bye.
So everyone, এখন রাত্রি হয়ে গেছে, এবার আমাদের ঘুমের টাইম। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার কাল দেখা হবে নতুন ব্লগে। Thanks for watching, bye bye. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল আইকনটা প্রেস করে নিও, যাতে তোমরা এরকম Video পোস্ট করলে নোটিফিকেশান পেয়ে যাও। Bye bye.